বিয়াল্লিশ লাখ টাকার খাবার খেয়ে রেকর্ড, ভোজন রসিকরাও তো লজ্জা পেয়ে যাবেন। আপনি কি প্রায়ই অনলাইনে খাবার অর্ডার করেন? ফাস্টফুড থেকে বিরিয়ানি যাই হোক না কেন অনলাইন খাবার ডেলিভারি অ্যাপেই বেশি ভরসা করেন? তাহলে আপনার জন্য এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণটা শুনলে যাকে বলে চোখ একেবারে কপালে উঠবে আপনার। সম্প্রতি দু হাজার তেইশের বর্ষশেষের আগে একটা পরিসংখ্যান প্রকাশ করেছে অনলাইন ফুড ডেলিভারির একটি সংস্থা। দু হাজার তেইশের কোন গ্রাহক থেকে বেশি পরিমাণে কি খাবার অর্ডার করেছেন সেই তথ্যটাই এবার সামনে আনা হয়েছে। আর সেই রিপোর্টে বলা হয়েছে দু হাজার তেইশ সালে প্রতি সেকেন্ডে আড়াই প্লেট বিরিয়ানি অর্ডার করেছেন ভারতীয় ক্রেতারা। জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত কি কি খাবার সবথেকে বেশি সার্চ এবং অর্ডার হয়েছে তাদের প্ল্যাটফর্মে সেই তথ্য জানিয়েছে ফুড ডেলিভারি সংস্থাটি। আর সেই রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর পরিসংখ্যান। জানা গিয়েছে সবচেয়ে বেশি অর্ডার করা খাবারের একদম শীর্ষে রয়েছে বিরিয়ানি। প্রিয় খাবার বিরিয়ানি অর্ডার করতে টাকার তোয়াক্কা করেননি মুম্বাইয়ের এক ব্যক্তি। এগারো মাসে তার অর্ডারের পরিসংখ্যান ঘাঁটতে গিয়ে চোখ কপালে উঠেছে ফুড ডেলিভারি সংস্থাটির। কিন্তু এর আগের বছরে বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা মূল্যের খাবার অর্ডার করার রেকর্ড আর কারণেই। এক ব্যক্তি এক হাজার ছশো তেত্রিশ বার বিরিয়ানি অর্ডার করেছেন ওই ফুড ডেলিভারি অ্যাপে, যা প্রতিদিনের গড় করলে দাঁড়ায় চার প্লেট। এখানেই শেষ নয়, নাগপুরের একজন একদিনেই বিরানব্বইটি কেক অর্ডার করেছেন। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবেতেই কি কেক ছিল জানতে চাইছে ফুড ডেলিভারি সংস্থাটি। জানা গিয়েছে প্রতি সাড়ে পাঁচ প্লেট চিকেন বিরিয়ানিতে এক প্লেট করে ভেজ বিরিয়ানি অর্ডার হয়েছে। ঝাঁসির এক বাসিন্দা নাকি একই দিনে দুশো উনসত্তর রকমের খাবার অর্ডার করেছেন। ভুবনেশ্বরের এক ব্যক্তি দুশো সাতটি পিৎজা অর্ডার করে তাক লাগিয়ে দিয়েছেন। বেঙ্গালুরুকে ভারতের কেক ক্যাপিটালের তকমা দিয়েছে সংস্থা। বছরে পঁচাশি লাখ কেক অর্ডার করে এই তকমা হাসিল করেছে বেঙ্গালুরু। চকলেট কেক সবচেয়ে বেশি অর্ডার হয়েছে বলে জানাচ্ছে এই সংস্থাটি। ভ্যালেন্টাইন ডেতে প্রতি মিনিটে দুশো একাত্তরটি কেক অর্ডার করেছেন ভারতীয়রা। পরিসংখ্যান থেকে আরও জানা যাচ্ছে চাঞ্চল্যকর কিছু তথ্য। জানা গিয়েছে নিরামিষ খাবারের প্রতি আগ্রহ আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।
মাছ মাংসকে দূরে রেখে নিয়মিত শাকসবজি খেতে শুরু করেছেন অনেকেই। তাই দিয়ে তৈরি হচ্ছে নানা অভিনব পদ। দু হাজার তেইশে গিল্ট্রি ফ্রি ভেগার অর্ডারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে একশো ছেচল্লিশ শতাংশ। জানা গিয়েছে উৎসবের মরশুমে মিষ্টির অর্ডার সব থেকে বেশি হয়েছে। তবে রসগোল্লাকে টেক্কা দিয়েছে গোলাপ জামুন। দুর্গাপুজোর সময় সাতাত্তর লাখ গোলাপ জামুন অর্ডার হয়েছে। নবরাত্রির সময় নাকি মশালা ধোসার অর্ডার ছিল সব থেকে বেশি। আপনি কি প্রায়ই অনলাইনে খাবার অর্ডার করেন? ফাস্টফুড থেকে biriyani যাই হোক না কেন অনলাইন খাবার ডেলিভারি অ্যাপেই বেশি ভরসা করেন? তাহলে আপনার জন্য এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি দু হাজার তেইশে বর্ষ শেষের আগে একটা পরিসংখ্যান প্রকাশ করেছে অনলাইন ফুড ডেলিভারি সংস্থা। কোন গ্রাহক থেকে বেশি পরিমাণে খাবার অর্ডার করেছেন সেই রিপোর্টটা সামনে এসেছে। আর বলা হয়েছে প্রতি সেকেন্ডে আড়াই প্লেট biriyani অর্ডার করেছেন ভারতীয় ক্রেতারা। জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত কোন কোন খাবার বেশি সার্চ আর অর্ডার হয়েছে সেই তথ্যটাও তুলে ধরেছে এই সংস্থা। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।